আপনার কি এমন একটা সময় এসে পড়েছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ একা এবং ভেঙে পড়া মনে করছেন? মনে হচ্ছে আমার এই কঠিন পরীক্ষাগুলো হয়তো আর কখনো শেষ হবে না। বারবার মনে এই প্রশ্ন আসছে যে সব সময় কেন আমার সাথে এরকমটা হচ্ছে? আল্লাহ কেন আমাকেই এমন কষ্ট দিচ্ছেন? কিন্তু আপনি কি জানেন এসবের পেছনে কত বড় কারণ লুকিয়ে থাকতে পারে? আপনার জীবনে এমন কঠিন পরীক্ষা আসছে আর আপনি ভাবছেন আল্লাহ কেন আমার পরীক্ষা নিচ্ছেন? তাহলে জেনে রাখুন, আল্লাহ কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষায় ফেলেন না এবং কখনোই কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়েও দেন না। বরং কঠিন এই পরিস্থিতিতে ফেলার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আরও ধৈর্যশীল এবং আরও অনেক শক্তিশালী ও মজবুত করে তোলে, যাতে আমরা জীবনে আরও বেশি উন্নতি করতে পারি এবং জীবনকে আরও বেশি গতিশীল করতে পারি। আপনি আপনার আশেপাশে ভালো করে খেয়াল করলে দেখবেন এমন কিছু মানুষ আছে যারা কোনো কঠিন পরিস্থিতিতেই ভেঙে পড়ে না, বরং এই কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করে এবং অবশেষে জিতেও যায়। আর সেই ভাগ্যবান ব্যক্তিদের মাঝে আপনিও হতে পারেন একজন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন ৫টা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনে এসেছে এবং এগুলোকে নিয়েই আপনি সারাক্ষণ ভাবছেন। এই ৫টি বিষয় শোনার পর জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সব ফেলে আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নাম্বার ১, যদি জীবন আপনাকে বারবার ভাঙে তাহলে মনে রাখুন, নিঃসন্দেহে আপনি শক্তিশালী হয়ে উঠছেন। জীবনের প্রতিটা ভাঙন আপনাকে নতুন করে গড়তে শেখাচ্ছে আপনার অজান্তেই। সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে চোখ মুখ বুজে পরিস্থিতি সহ্য করতে থাকুন। ভালো সময় খুবই সন্নিকটে ইনশাআল্লাহ। নাম্বার ২, কেউ বিশ্বাস ভাঙলে তার যন্ত্রণা যে কত কঠিন, গভীর এবং কষ্টদায়ক তা আমরা হয়তো অনেকেই জানি। বিশেষ করে আমরা যাদেরকে সবচেয়ে আপন ভাবি, যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করি, তাদের কাছ থেকে যখন বিশ্বাসঘাতকতার শিকার হই, তখন আমরা ভেতর থেকে ভেঙে যাই। কিন্তু আপনি কি জানেন এমন পরীক্ষা আপনার আমার জীবনে কেন আসে? হয়তো এর মাধ্যমে আল্লাহ আপনাকে বার্তা পাঠাতে চাইছেন। হয়তো ওই বিশ্বাসঘাতক মানুষটা আপনার জন্য কল্যাণকর ছিলই না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তার সাথে অনেক কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু তার বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ধৈর্যের শিক্ষা। তিনি কখনোই প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন এবং বলেছেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী এবং এই আচরণ আমাদেরকে শেখায় যে দুনিয়াতে ন্যায়বিচার না পেলেও আল্লাহর ন্যায়বিচার সবসময় কাছেই আছে।
এই পরীক্ষার মাধ্যমে হয়তো আল্লাহ আপনাকে বার্তা দিতে চাইছেন তার উপর ভরসা করার। মানুষ আপনাকে ধোকা দিলেও মনে রাখবেন, আল্লাহ কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেননি। তিনি আছেন, তিনি অবশ্যই আছেন। নাম্বার ৩, আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা নিজেদেরকে খুবই একা অনুভব করি। মনে হয় যে চারিপাশ পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, জীবনে বুঝে আসার আলোর ছিটেফোঁটাও কোথাও নেই। চারিপাশে এত এত মানুষের ভিড়েও নিজেকে সম্পূর্ণ একা মনে হয়। সব সময় মনে হয় নিজেকে হারিয়ে খুঁজে চলেছি। কিন্তু আপনি কি জানেন, এই একাকিত্ব আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত। আল্লাহ আমাদেরকে এই একাকিত্বের পরীক্ষায় ফেলেন যাতে করে আমরা তার আরও কাছাকাছি চলে যেতে পারি। হজরত ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকার কূপে ফেলে দেওয়া হয়েছিল, পরবর্তীতে তিনি কারাগারে বন্দী হন, পরিবার থেকেও দূরে থাকতে হয়। কিন্তু তার এই একাকিত্বটা সবচেয়ে বড় একটা সুযোগ ছিল আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার। তার এই একাকিত্বের সময়টায় তিনি একান্তে আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর এবাদতে মশগুল থাকতেন। পবিত্র কোরআনে বলা আছে, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে। আপনিও হয়তো একাকিত্বে ভুগছেন। যদি তাই হয়, তাহলে এই একাকিত্বটাকে আল্লাহর দেওয়া একটা নিয়ামত হিসেবে ভাবুন। আল্লাহ আপনাকে তার কাছে টেনে নেওয়ার জন্যই এই নিয়ামত দিয়েছেন। কাজেই ধৈর্য ধরুন এবং পুরোপুরি আল্লাহর উপর ভরসা করুন, দেখবেন আপনারও সুসময় খুবই সন্নিকটে, ইনশাল্লাহ। নাম্বার ৪, নিজেকে ছোট মনে করা বন্ধ করুন। আপনি যদি কখনো ব্যর্থ হয়ে যান, তাহলে ভুলেও নিজেকে এবং নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না, আর নিজেকে ছোট ভাববেন না। কারণ এই ব্যর্থতাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা। আপনার প্রতিটি ব্যর্থতাই একটি নতুন সুযোগ। কাজেই যে কোনো ব্যর্থতায় আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখুন। নাম্বার ৫, স্বপ্ন দেখুন এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল প্রকার কঠোর পরিশ্রম করুন, কারণ কঠোর চেষ্টা কখনোই ব্যর্থ যায় না। ভাবুন, একটা স্বপ্ন ভেঙে গেছে তো কি হয়েছে? হয়েছে, আবার নতুন করে পথ চলার চেষ্টা করুন। কারণ যা ভেঙে গেছে বা হারিয়ে গেছে তা তো অতীতের কোনো কিছু হারিয়ে যাওয়ার দুঃখে যদি আপনি নিজেও হারিয়ে যান, তাহলে সেই ব্যর্থতার দায় পুরোপুরি আপনার নিজের। কারণ আল্লাহ আপনার সাথে আছেন, এই কথা জেনেও আপনি হাল ছেড়ে দিলেন। এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে? পরিশেষে কথা একটাই, শক্ত লোহাকে যেমন আগুনে পুড়িয়ে নরম করে, তারপর তাকে প্রয়োজনীয় রূপ দেওয়া হয়, তেমনি আপনাকেও আল্লাহ কষ্টে পুড়িয়ে হয়তো পরিপূর্ণ সাফল্য দিতে চাইছেন। কাজেই একমাত্র আল্লাহর উপর পরিপূর্ণ ভরসাই আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন এবং সর্বদা তার সিদ্ধান্তের উপর পুরোপুরি ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।